লাল ভাই, কোথায় বসে আছেন?
ভাই।
এত সুন্দর জিনিস।
ভাই, ভাবিদের ক্রাশ, আপুদের ক্রাশ, পিঙ্ক কালারের দোলনা, সুতার তৈরি, হাতের কাজের ভাই।
কি বলেন ভাই?
ভাই।
পিঙ্ক কালারের দোলনা একবার।
পিঙ্ক কালার না ভাই, কালার আকাল নাই ভাই, কয়টা কালার লাগবে? এই এখান থেকে মেরুন কালার থেকে শুরু করে রেড সব কালার আছে।
মেরুন কালার দেখতে পাচ্ছেন, তারপর দেখতে পাচ্ছেন পার্পল কালার, পাশাপাশি আপনার ব্লু কালার, পাশাপাশি রয়েছে রেড কালার, পাশাপাশি রয়েছে ইয়েলো কালার।
সব রকম কালার নিতে পারবেন ধামাকা প্রাইজে নুহা বেবি কালেকশন থেকে। আজকে নুহা বেবি কালেকশনে চলছে বিশাল ডিসকাউন্ট, দোলনা কিনলে পেয়ে যাবেন 8টা আইটেম গিফট।
দোলনা কিনলে 8টা আইটেম ফ্রি। কি কি আইটেম ফ্রি দিচ্ছেন?
সারা বাংলাদেশ ডেলিভারি।
আচ্ছা ঠিক আছে, কি কি আইটেম ফ্রি দিচ্ছেন?
একটা বসার গদি, দুইটা সাইড পিলো, পিলো, একটা মশারি, একটা এস, একটা সিকল, একটা you angle, সম্পূর্ণ ফ্রি।
একটা গদি, দুটো সাইড পিলো, আচ্ছা, একটা মশারি,
সাথে থাকবে সারা Bangladesh free delivery charge free, 1 টাকা অগ্রিম অ্যাডভান্স করতে হবে না, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি।
আচ্ছা লাল ভাই, ছিঁড়ে পড়ে যাবে না তো আবার?
ভাই 350 কেজি পর্যন্ত ওয়েট নিবে, কোনো রকম সমস্যা নেই। তিনজন অ্যাডাল্ট পারসন বসায় চেক করে তারপর রিসিভ করবে।
তো তাদের সাথে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, আপনারা চাইলে তাদের সাথে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে এই দোলনাগুলি আপনারা নিতে পারেন।